কোটা সংস্কার আন্দোলন এবং পরবর্তী সরকার পদত্যাগের এক দফা দাবির মুখে শেষ পর্যন্ত সরে দাঁড়াতে হলো শেখ হাসিনাকে। গত সোমবার ৫ই আগস্ট দেশ ত্যাগের আগে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন তিনি। এই খবর ছড়িয়ে পড়তেই দেশজুড়ে আনন্দ উৎসব শুরু হয়। এই আনন্দ ছুঁয়ে গেছে ক্রিকেটারদেরও। জাতীয় দলের পেসার এবাদত হোসেন যেমন নিজের ফেসবুকে লিখেছেন, আলহামদুলিল্লাহ আজ স্বাধীন। ইংরেজিতে লেখা সেই স্ট্যাটাসে হুমড়ি খেয়ে পড়েছেন ক্রিকেট ভক্তরা। ওদিকে লাল সবুজের জার্সিতে উদযাপন ভঙ্গিতে ছবি পোস্ট করেছেন দলের আরেক পেসার শরীফুল ইসলাম। জাতীয় দলে আসা যাওয়ার মধ্যে থাকা আফিফ হোসেন ছাত্রদের সম্মিলিত শক্তিকে সম্মান জানিয়েছেন। ফেসবুক পোস্টে বাংলাদেশের পতাকা ও স্যালুটের ইমোজি ব্যবহার করেছেন। জাতীয় দলের অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ ফেসবুকে লিখেছেন, আলহামদুলিল্লাহ স্বাধীন। বাংলাদেশ টেস্ট দলের সাবেক অধিনায়ক মমিনুল হকও ফেসবুকে আনন্দ উদযাপন করেছেন। লিখেছেন, বিজয়ের আনন্দে ভাসছে দেশ, আলহামদুলিল্লাহ।